প্রতিদিন কি রান্না করে খাওয়াবো পরিবারের সদস্যদের, এই চিন্তাটাই শুধু মাথার মধ্যে ঘোরে। আসসালামু আলাইকুম,
আমার চ্যানেলে সবাইকে স্বাগতম।
আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। আমি আজকে সকালবেলা ভাত ভাজি এবং ডিম ভাজি করেছি। কে কে পছন্দ করেন এই খাবার? আমার পরিবারে তো সবাই খুব পছন্দ। আচ্ছা যাই হোক, তারপরে একটি জাম্বুরা মাখিয়ে নিলাম। জাম্বুরা মাখা খেতে অনেক মজা লাগে। দেখতে দেখতেই দুপুর হয়ে যায়। আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে লতি। আমরা সবাই বেশিরভাগই ইলিশ মাছ এবং চিংড়ি মাছ দিয়ে লতি খেতে বেশি পছন্দ করি, কিন্তু আমি মাঝে মধ্যে মাছের মাথা দিয়েও লতি রান্না করি। এভাবে লতি রান্না করলে অনেক মজা হয়, গরম ভাতের সাথে তো দারুণ জমে। আচ্ছা যাই হোক, প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়েছি। তারপরে এক এক করে সব ধরনের মশলা দিয়ে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর লতি দিয়ে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ঢেকে রান্না করব কিছুক্ষণ। সকালবেলা রান্না করতে গেলেই রোদটা এসে সোজা আমার চুলার উপরে পড়ে। আমার রোদ্রের আলোয় ঝলমল করে পুরো ঘর। আজকে রান্না করতে অনেক ভালো লাগছে, রোদটা মিষ্টি মিষ্টি। আচ্ছা, তারপর আমি লতিটাকে ভালো মতো কষিয়ে এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢেকে দেব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। লতি রান্না করলে একটু শুকনো শুকনো করে রান্না করলেই অনেক বেশি মজা হয়। আমি তারপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে পানিটা শুকিয়ে গেলে এটি নামিয়ে নিব। আজকের লতি রান্নাটা অনেক মজা হয়েছিল। পানিটা শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। তারপর আমি এখানে আজকে একটি ভর্তা বানাবো। এখানে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিলাম কতগুলো ধনে পাতা। ধনে পাতাগুলো একটু লাল লাল হয়ে আসছিল, তাই ভর্তা করে নিলাম। একটু লবণ দিয়ে এটাকে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন সেটাকে তুলে নিব। প্রত্যেকটা জিনিস সিজন ছাড়া কিন্তু বেশি একটা ভালো লাগে না। তো আনসিজনের ধনিয়া পাতা ভর্তাটা কেমন হবে জানি না, কিন্তু আজকে অনেক ভালো লেগেছিল। ধনিয়া পাতার ঘ্রাণটা শীতের দিনে বেশি ভালো লাগে। শীতের দিনে পুরো সিজনে ধনিয়া পাতা সব তরকারির সাথে যায়। আচ্ছা যাই হোক, ছেলে নিয়ে এসেছে তাই এটি আজকে ভর্তা বানালাম। ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।